বসন্ত এসে গেছে, দোল উৎসবে মেতে উঠতে তৈরি সকলে। জমে উঠেছে দোলের বাজার। তারকারাও জমিয়ে দোল খেলেন। শহরে থাকলে প্রতি বছর ধুমধাম করে দোল উৎসবে মেতে ওঠেন টলিউডের ডিভা Rituparna Sengupta. তার বাড়ির ছাদেই বসে আসর। আবির খেলায়, নাচে গানে সামিল হন অন্যান্য তারকারাও। চলে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়াও। ছেলেবেলার দোল কতটা মিস করেন নায়িকা?
রং মাখতে ভালোবাসতাম, কিন্তু আমরা কোনোদিন ওই বাদুর রং আর ওই জল রংটা অতটা আমরা মানে করতাম না। বেশি আবির মানে শুকনো মানে Holi বেশি আমি ড্রাই হোলিতেই আমি বেশি বিশ্বাস করতাম, কারণ ওই রঙগুলো ভীষণ মানে চুলের মধ্যে মানে নষ্ট হয়ে যেত। একবার সেই আমার মনে আছে সেই চুলটা পুরো মানে একদম মানে সেই চুল ধুতে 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 মানে হাত ব্যথা হয়ে গেছিলো, মানে কিছুতেই আর রং যাচ্ছিল না। আর তারপর স্কুল থাকতো তো রং হলে ভীষণ স্কুলে কনভেন্ট স্কুলে ভীষণ বকাবকি করতো, সেই জন্য ভয় আর ওই রঙের দিকে যেতাম না।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এই বছর মাকে হারিয়েছেন, তাই কিছুটা যেন বিষণ্ণ অভিনেত্রী।
আর এবার এবছর মাও নেই, মানে মনটাও খুব খারাপ, তাই সেভাবে আর দোল কাটানোর কোনো ইচ্ছা নেই। হোপফুলি আছে, because আমার সবসময় মনে হয় যে মানে মানে মা যেন কিরকম হঠাৎ করেই ছেড়ে চলে গেল, মানে মানে মা যাওয়ার সময় হয়নি এখনো, এটাই বারবার মনে হয়।
দোলের দিন অবশ্য শহরে থাকা হবে না তাঁর। এক চলচ্চিত্র উৎসবে যোগ দিতে দিল্লি উড়ে যাবেন তিনি।
অ্যাকচুয়ালি দোলের দিন এবার আমি কলকাতায় নেই, আমি দোলের দিন এবার দিল্লিতে আছি, কারণ আমার ওখানে একটা ফিল্ম ফেস্টিভ্যাল আছে এবং ওখানে আমার আমারই একটা দিন পুরো আমার ছবি দেখানো হচ্ছে এবং বেশ কিছু বড় বড় ছবি দেখানো হচ্ছে, যেগুলো অনেক ছবি কানে গেছে, অস্কার নমিনেশন পেয়েছে, বেশ কিছু বড় বড় ছবি দেখানো হচ্ছে, তার মধ্যে আমার অনেকগুলো ছবি দেখাচ্ছে এবং পুরাতনও তার মধ্যে একটি। তো সেই জন্য আমি সে এখন দিল্লিতে থাকবো এবং ওখানে প্রচুর প্রেস কনফারেন্স আছে এবং কারণ দিল্লিতেও আমাদের ছবিটা রিলিজ হবে। এবং পুরাতন নিয়ে আমি খুবই এক্সাইটেড এবং পুরাতন নিয়ে আমি চাইবো যে মানুষ আরও এক্সাইটেড থাক। আমার কাছে আমার দশ প্রিয় দর্শকরা, আমি চাইবো যে, কারণ এই ছবিটা শুধুমাত্র আমার প্রোডাকশন বা আমার না, এই ছবিটা সবার, এই কারণে যে শর্মিলা ঠাকুরের শর্মিলা ঠাকুরকে একটা বাংলা ছবিতে পাওয়া মানে এটা দর্শকের কাছেও একটা বড় উপহার। তো আমার ধারণা যে দর্শকরাও নিশ্চয়ই খুব মুখিয়ে আছেন ছবিটা দেখার জন্য। শর্মিলা ঠাকুরও নিজেও খুব খুশি হবেন জানতে পেরে যে বাঙালি দর্শক কতটা ওনার জন্য অপেক্ষা করছেন এই ছবিটা দেখার জন্য। দোলের শুভেচ্ছা রইল সবার জন্য, খুব ভালো কাটুক Holi.